হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে বলবো যে কুমারী পূজা কেন করা হয় এবং কুমারী পূজা করলে কি ফল পাওয়া যায়। সনাতন ধর্মমতে কুমারী পূজা হল 16 বছরের কম অরজস্বলা কুমারী মেয়ের পূজা। শারদীয় দুর্গাপূজার অংশ হিসাবে ভারত ও বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই পূজা অনুষ্ঠিত হয়। প্রতি বছর দুর্গাপূজার মহাষ্টমী পূজার শেষে কুমারী পূজা অনুষ্ঠিত হয়। তবে নবমী পূজার দিনেও এ পূজা অনুষ্ঠিত হতে পারে। হিন্দু পুরাণ মতে দেবগণের আবেদনে সাড়া দিয়ে দেবী পুনর্জন্মে কুমারী রূপে কুলাসুরকে বধ করেন। এরপর থেকেই মর্ত্যে কুমারী পূজার প্রচলন শুরু হয়। তাই কুমারী পূজা সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটিতে ক্লিক করুন। কুমারী পূজার ফলের কথা বলে শেষ করা যাবে না। যোগিনী তন্ত্র গ্রন্থে শিব পার্বতীকে বলেছেন, এই পূজার ফলে ত্রিলোক জয় করা যায়। শাস্ত্রে 10 বছর বয়স্কা পর্যন্ত কুমারীকে পুজো করা উচিত বলে বলা হয়েছে। তন্ত্রশাস্ত্রে অবশ্য একে 16 বছর বয়স পর্যন্ত কুমারীকে পুজোর কথা বলা হয়েছে। দেবী ভাগবতে আবার বলা হয়েছে, 1 বছর বয়সের কুমারী পূজার যোগ্য নয়। বয়স অনুসারে কুমারীর নামকরণ এবং সেই কুমারীকে পুজো করলে কি কি ফল পাওয়া যায় তা বলা হয়েছে সনাতন শাস্ত্রে। 2 বছর বয়সের কন্যার নাম সরস্বতী। এই কুমারী পূজা করলে দুঃখ, দারিদ্র ও শত্রু নাশ হয়, ধন ও আয়ু বৃদ্ধি ঘটে। 3 বছর বয়সের কন্যার নাম ত্রিধামূর্তি। এই কুমারীর পুজো করলে আয়ু বৃদ্ধি, ধনাগম ও বংশ বৃদ্ধি হয়। 4 বছর বয়সের কন্যার নাম কালিকা। এই কুমারীকে পুজো করলে বিদ্যার্থী, বিজয়ার্থী ও রাজর্থী হওয়া যায়। 5 বছরের বয়সের কন্যার নাম শুভগা। এই কুমারীর পুজো করলে রোগ নাশ হয়। 6 বছর বয়সের কন্যার নাম উষা। এই কুমারীর পুজো করলে শত্রু নাশ হয়। 7 বছর বয়সের কন্যার নাম মালিনী। এই কুমারীর পুজো করলে ধন ঐশ্বর্য লাভ হয়। 8 বছর বয়সের কন্যার নাম কুজ্জিকা। এই কুমারীর পুজো করলে শত্রুদের মোহিত করা যায়। 9 বছর বয়সের কন্যার নাম কাল সন্দর্ভা। এই কুমারীর পুজো করলে দারিদ্র ও শত্রু বিনষ্ট হয়। 10 বছর বয়সের কন্যার নাম অপরাজিতা। এই কুমারীর পুজো করলে সকল অভীষ্ট সিদ্ধ হয়। 11 বছর বয়সের কন্যার নাম রুদ্রাণী। 12 বছর বয়সের কন্যার নাম ভৈরবী। 13 বছর বয়সের কন্যার নাম মহালক্ষ্মী। 14 বছর বয়সের কন্যার নাম পীঠনায়িকা। 15 বছর বয়সের কন্যার নাম ক্ষেত্রজ্ঞা এবং 16 বছর বয়সের কন্যার নাম অম্বিকা। কুমারী পুজোর দিনে কুমারীকে স্নান করিয়ে নতুন কাপড় পরানো হয়। হাতে দেওয়া হয় ফুল, কপালে সিঁদুরের তিলক ও পায়ে আলতা। ঠিক সময়ে সুসজ্জিত আসনে বসিয়ে ষোড়শ উপচারে পূজা করা হয়। চারদিকে মুখরিত হয় শঙ্খ উলধ্বনি আর মায়ের স্তবস্তুতি। এই দিন কুমারী বালিকার মধ্যে শুদ্ধ নারীর রূপ চিন্তা করে তাকে দেবী জ্ঞানে পুজো করেন ভক্তরা। কুমারী মেয়েকে মনে করা হয় সর্ববিদ্যা স্বরূপিণী। মনে রাখবেন, কুমারী পূজা ছাড়া দেবতার পূজা, হোম ইত্যাদি কোনো কিছুই সফল হয় না।
ভক্তদের বিশ্বাস এর দ্বারা কোটি গুণ ফল লাভ হয়, সকল বিপদ আপদ দূর হয় এবং কুমারীকে ভোজন করালে ত্রিলোক ভোজনের ফল লাভ হয়। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে লিখুন জয় অম্বিকা এবং এই ভিডিওটি সবার সাথে শেয়ার করুন। ধন্যবাদ।